আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও শিয়ালে কামড়ানো ছাগল নিয়ে। ভিডিওতে যে ছাগলটি দেখতে পারছেন এটি একটি শিয়ালে কামড়ানো ছাগল। ছাগলটি ভুট্টা ক্ষেতের আশেপাশে ঘাস খাচ্ছিল। শিয়াল ভুট্টা ক্ষেত থেকে বের হয়ে তাকে ধরে নিয়ে যাচ্ছিল। তাকে অনেকগুলো কামড় দিয়েছে, তার মধ্যে একটি কামড় একদম কণ্ঠনালীর মাঝ বরাবর কামড় দিয়েছে, অনেকটি ক্ষত হয়েছে, এর জন্য সে অনেকটা ব্যথা অনুভব করছে। তো আপনাদের এরকম কারোর সাথে হচ্ছে কি না যে আপনার ছাগল শিয়ালে ধরছিল বা আপনি কোনো ট্রিটমেন্ট নেন নাই বা কোনো ভ্যাকসিন দেন নাই, শিয়ালে কামড়ালে কী করবেন? অনেকেই আছে কিছুই করেন না, একটু মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া এক জায়গায় করে সেই ক্ষত স্থানে দিয়ে রাখেন, কিন্তু এক দুই দিন পর দেখা যায় মারা গেছে। কিন্তু এর যে ভ্যাকসিন আছে এটা আপনারা অনেকেই জানেন না যে শিয়ালে কামড়ালে কি ভ্যাকসিন দেবেন। আসলে শিয়াল এবং কুকুরে কামড়াইলে ভ্যাকসিন একটাই দিতে হয়, সেটা হলো র্যাবিস, জলাতঙ্কর জন্য। তো এই ভ্যাকসিনটাই ব্যবহার করতে হয়। কিভাবে ব্যবহার করবেন, কী নিয়মে ব্যবহার করবেন, এই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম শিয়ালে কামড়ানো ছাগল, প্রাথমিকভাবে যে যে জায়গায় আপনার শিয়ালে কামড়াবে সেই জায়গায় হাতে হ্যান্ড গ্লোভস অথবা পলিথিন পেঁচিয়ে বল সাবান অথবা হুইল পাউডার, মনে রাখবেন ক্ষার জাতীয় যে সাবানগুলো, বল সাবান অথবা হুইল পাউডার দিয়ে ঘষে ঘষে ফেনা ওঠে, বারবার যেন সেখানে ফেনা ওঠে, কমপক্ষে 7 থেকে 8 বার হালকা কুসুম গরম পানি দিয়ে সেখানে ধুয়ে ফেলবেন। এরপর আপনার কাছাকাছি যে পশু চিকিৎসক আছে অথবা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর আছে, সেখানে গিয়ে ডাক্তার সাহেবদের সাথে যোগাযোগ করে এর ভ্যাকসিনের ব্যবস্থা করবেন। প্রাথমিক অবস্থায় যেহেতু একে ধরে কামড় দিয়েছে এবং ক্ষত হয়েছে, প্রচণ্ড ব্যথা আছে, শিয়ালে ধরলে কয়েকটা শিয়াল আসে, দেখবেন দুইটা তিনটা একবারে আসছে। তাকে যদি এক জায়গায় একটা শিয়াল কামড় দিয়ে ধরে তাহলে দেখবেন যে তিনটায়, তাহলে তিন জায়গায় ধরছে, আর দুইবার করে যদি ধরে থাকে তাহলে দেখেন 6 জায়গায় ধরছে। তাহলে এই হিসাবে অনেকটা ব্যথা এবং ক্ষত কিন্তু হয়ে যায়, অনেকটা ভয় পায় ছাগল। সেই হিসাবে প্রাথমিক অবস্থায় ইঞ্জেকশন এস্টাবেট অথবা হিস্টাবেট 2 ml করে ছাগলের জন্য গভীর মাংসে কমপক্ষে 3 দিন দেবেন এবং সাথে পেইন কিলার ইঞ্জেকশন আর্থিভেট আছে, টাপনিল আছে, টামিকভেট আছে, এই সবগুলো ইঞ্জেকশন অনেক ভালো ইঞ্জেকশন, ব্যথার জন্য কাজ করে। 2 ml করে গভীর মাংসে আপনারা 3 দিন কন্টিনিউ করবেন, কারণ ব্যথাটাই এর বেশি হয়, ব্যথা নির্মূল করতে হবে। এবং খুব বেশি ক্ষত হলে সেখানে আপনার অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে। ইঞ্জেকশন পেনিসিলিন গ্রুপের ইঞ্জেকশন দিতে পারেন, মক্সিলিন গ্রুপের ইঞ্জেকশন দিতে পারেন, অথবা সেফট্রিয়াক্সন ইঞ্জেকশন দিতে পারেন। এই ইঞ্জেকশনগুলো 3 থেকে 5 দিন কন্টিনিউ করবেন যাতে ক্ষতটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এবং যিনি চিকিৎসা করবেন, আপনারা যারা চিকিৎসার সাথে জড়িত, অবশ্যই সেই আক্রান্ত স্থান, কামড় দেওয়া স্থানটা অবশ্যই পভিডিন বা ভায়োডিন দিয়ে সুন্দর করে একটু ড্রেসিং করে দেবেন। অবলা পশু কিছু বুঝতে পারে না, বলতে পারে না, এটা আমাদেরকেই একটু দেখে শুনে চিকিৎসা চালিয়ে দিতে হবে এবং এরপর আপনাকে ভ্যাকসিন দিতে হবে। কি ভ্যাকসিন? Rabies vaccine. মাত্রা কি হবে? ছাগলের জন্য এর মাত্রা হবে প্রথম দিন 1 ml করে দুই পাশে, অর্থাৎ প্রথম দিন আমাদের 2 ml vaccine দিতে হবে গভীর মাংসে, পিছনের রানে ডান পাশে এবং বাম পাশে 1 ml 1 ml করে 2 ml দেবেন। এরপর দ্বিতীয় সপ্তাহ দ্বিতীয়বার যে ভ্যাকসিনটা দেবেন আপনার 7 দিন পর আর একবার 1 ml, শুধু 1 ml মাংসের মধ্য দিতে হবে, গভীর মাংসে 1 ml দিতে হবে আপনার পরবর্তী সপ্তাহে। এরপর 21তম দিন, যখন 21তম দিনে আর 1 ml গভীর মাংসে দিয়ে দেবেন, ইনশাল্লাহ ভ্যাকসিনের ডোজ শেষ। এই হলো আপনার ছাগল ও শিয়াল অথবা কুকুরে কামড়ানোর একই ডোজ, একই মাত্রা। তবে অনেকেই জানে না যে শিয়ালে কামড়ানোর পর কি করবেন। আমি এই ছাগলটিকে ভ্যাকসিন দিতে এসে শুনলাম যে এর আগেও কয়েকটা ছাগলকে এখানে শিয়ালে কামড়ানোর পর মারা গেছে, কিন্তু তারা কোনো চিকিৎসা এবং ভ্যাকসিন নেন নাই। আমার কাছে প্রথম শুনছে যে এরকম চিকিৎসা আছে। তো এই ছাগলটির আজকে 21তম দিনে কমপ্লিট হয়ে গেল। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছে, আশা করি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো আপনারা যারা খামারি আছেন, যারা ভিডিওটি দেখবেন, তারা এই সময়ে ধান ক্ষেত অথবা ভুট্টা ক্ষেতের আশেপাশে ছাগল বেঁধে রাখার আগে একটু খেয়াল করবেন যে শিয়ালের আক্রমণ যেন না থাকে। ইদানিং কুকুরের আক্রমণ অনেক বেশি, সেই বিষয়টা এত পরিমাণে 4টা 5টা এবং এর চেয়েও বেশি দল ভেদে কুকুর ঘোরাঘুরি করে এবং দাগে মাঠে যেখানে ছাগল ভেড়া পাচ্ছে সেখানে কামড় দিয়ে ধরে কতগুলো একদম নাড়ি ভুরু একাকার করে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে রেখে চলে যাচ্ছে। সাথে দু একটা পাগলা কুকুর থাকে, আরগুলো সব ভালো থাকে, ভালো থাকলে সেগুলোর সাথে পাগল হয়ে যায়। এবং অনেকগুলো যখন কামড় দিয়ে ধরে চিল্লাচিল্লি করার পর খামারি এসে বা মালিক এসে তাকে উদ্ধার করে। তো বেশিরভাগ ক্ষেত্রেই আক্রান্ত করে ফেলে রেখে যায়, অনেক ক্ষেত্রেই মারা যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের মতামতের উপরেই আমার পরবর্তী ভিডিও বানাতে আমার ইচ্ছা তৈরি হয়। আল্লাহ হাফেজ।